প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। চলুন নতুন একটি ভিডিও শুরু করা যাক। আজকে আমি খালি কথাই বলবো আর আপনারা কথা শুনবেন। পুরো ভিডিওটা দেখবেন কি দেখবেন না এটা আপনাদের মত। তবে যে টপিকগুলো কভার করব সেগুলো আপনাকে আসলে কেউ বলবে কিনা আমি জানি না। পনেরো বছর ট্রেড করতেছি, পনেরো বছর উপরেই হবে, দুই হাজার সাত সাল থেকে। তো এই জাতীয় টপিক নিয়ে কেউ আলোচনা করে না। টপিকটা হচ্ছে কি যে আপনি কেন কোনোদিন ফরেক্সে সাকসেসফুল হবেন না। কয়েকটা জিনিস আমরা আসলে একটু ক্লিয়ার করি যে আপনাকে আসলে কেউ ট্রেডিং শেখাতে পারবে না। ভাইয়া কি কথা বলতেছেন, ভাইয়ার কথার তো কোনো আগাগোড়া মাথা নেই, ভাইয়া কিছু খাইছে কিনা? না, কিছু খাইনি। ট্রেডিং আসলে আপনাকেও আপনাকে কেউ শেখাতে পারবে না। ট্রেডিং গাইড করতে পারে, আপনাকে পার্টিকুলার একটা সিস্টেম দেখাতে পারে, আপনাকে রিস্ক ম্যানেজমেন্ট সম্পর্কে বলতে পারে, আপনাকে সাইকোলজি সম্পর্কে বলতে পারে, বাট আপনি আপনাকে সব বলে দিল, আপনি এবার সাঁতার কাটবেন, তা সাঁতার কাটতে গেলে তো আপনাকে আপনার আপনাকেই কাটতে হবে নাকি? এবং সাইকেল চালাতে গেলে তো আপনাকেই চালাতে হবে। বাট জিনিসটা শুধু সাইকেলের মধ্যেই যদি চালানোর মধ্যেই যদি সীমাবদ্ধ থাকতো এটা ভালোই হতো, সহজেই শেখা যেত। আর সাইকেল চালাতে গেলে কি করতে হয়, পা চালাবো, বাতাসের যে ডাইনামিক্সটা, এরোডাইনামিক্স, এটার সাথে নিজেকে অ্যাডজাস্ট করা লাগে, এবং সাইকেলের যে মেকানিজম এটার সাথে আপনি অ্যাডজাস্ট করলে মোটামুটি চালানো শেখা যায়। কিন্তু ট্রেডিং আপনাকে কেউ শেখাতে কেন পারে না? কারণ কি, আপনি একটা জিনিস খেয়াল করেন যে ট্রেড যখন আপনি করতে গেলেন, আপনি ট্রেডে জড়ালেন, ট্রেড করলেন, এই ট্রেডটাতে অনেক বিষয় আছে। যেমন আপনার পার্টিকুলার ব্যক্তি হিসেবে আপনার সাইকোলজিটা কীরকম, আপনার সাইকোলজি কমপ্লিটলি ডিফারেন্ট। পৃথিবীতে প্রবাবলি আট বিলিয়নের মতো লোক আছে, এই আট বিলিয়ন লোকের মধ্যে প্রত্যেকটা লোকের সাইকোলজি আলাদা। এখন কোন সিস্টেমটা আপনার জন্য সুইটেবল এটা আপনি জানেন, আপনি ঠিক ওই সময় কি ফিল করতেছেন এটাও আপনি জানেন, অথবা আপনি জানেন না, আপনার সাবকনসিয়াস মাইন্ডটা জানে। এবং সেটার সাথে কিভাবে আপনি সেটাকে কিভাবে আপনি ট্রেডের সাথে অ্যাডাপ্টেড করবেন ট্রেডিং, কারণ ট্রেডিং এনভায়রনমেন্টে যখন আপনি পা দিচ্ছেন, একটা ট্রেড নিচ্ছেন, বহুবিধ বহুবিধ আপনার ফিলিংস কাজ করে এর মধ্যে। এই ফিলিংসগুলোকে আপনি কিভাবে সংযত করবেন, সংযোজন করবেন, পরিমার্জিত করবেন, এটা আসলে কেউ আপনাকে দেখাই দিতে পারবে না, বা এটা আপনাকে কেউ শিখাতে পারবে না। আপনাকে বললে আমি বলতে পারি যে ভাই ওভার ট্রেডিং করেন না, ভাই রিস্ক বেশি নিয়েন না, ভাই আপনি রিভেঞ্জ ট্রেড নিচ্ছেন, ভাই আপনি ফোমো করতেছেন, ভাই পার্টিকুলার একটা সিস্টেমে আসেন, ওই সিস্টেমটাতেই আপনি লাইগে থাকেন। দেখেন এই কথাগুলো না প্রত্যেকেই বলতে, ইউটিউবে বা বিভিন্ন ফোরামে বা অনেকেই বলতেছে আর কি, আমরা জানি। তা এই কথাগুলো আপনাকে বললেও আপনি এই কথাগুলো তো আসলে টেক্সট বুক টাইপের কথাবার্তা, তো এইগুলো কেন আপনি ইমপ্লিমেন্ট করতে পারতেছেন? এর মূল কারণ হচ্ছে কি যে আপনি যখন ট্রেড করতেছেন ঠিক ওই মুহূর্তে আপনার ব্রেনের মধ্যে যে ডোপামিন বা কেমিক্যাল রিয়াকশন এবং তার কারণে যে আপনার সাথে সাথে যে স্পন্টেনিয়াস যে একটা অ্যাকশন নিচ্ছেন, আপনার ফ্রন্টাল কোর মানে ব্রেনের ফ্রন্টাল কোর, তো ফ্রন্টাল কোরে আপনি অ্যাকশন নিচ্ছেন, তা এগুলো আসলে কেউ আপনাকে ওই ওই জায়গাগুলোতে কেউ আপনাকে ইনপুট দিতে পারবে না। আপনার ইনপুটটা আপনাকেই হবে, আপনাকেই এটা ফেল করতে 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 আপনাকে আপনাকে মিটিগেট করতে হবে। একটা একটা বটল নেক তৈরি করতে হবে, যেখান থেকে আপনি আপনার যে বাদ বাকি যেই বাজে জিনিসগুলো এগুলোকে সব কাটসাট করে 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 আপনি একটা ফাইন টিউনড একটা পজিশনে আসবেন। আপনি not only trading system develop করবেন, বাট অলসো আপনার পার্সোনালিটিকে আপনি এর সাথে অ্যাডাপ্ট। এটা আসলে খুবই ডিফিকাল্ট, কারণ আপনি আপনাকে যদি আমি একটা থাবা মারি, আপনি আপনি কি করবেন? আপনি সাথে সাথে একটা রিয়াকশন দিবেন নাকি? তা মানুষ কেন এটা করে? কারণ মানুষ এভাবেই যুগ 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 ধরে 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 চেঞ্জ হয়ে আসছে। মানুষের ব্রেনটা কিন্তু একদিনের না, মানুষের ব্রেনটা হাজার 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 বছর ধরে কিন্তু আজকে এই জায়গায় এসে পৌঁছাইছে। তা মানুষের একটা রিয়াকশন পদ্ধতি আছে, মানুষ চাইলেই কিন্তু ওই রিয়াকশন পদ্ধতি থেকে নিজেকে বের করতে পারেন। আপনি আপনার যে ফোমো হচ্ছে, তাই আপনি কি একবার চিন্তা করে দেখছেন যে মিস করে ফেলবো ট্রেডটা, এটা মিস করে ফেলবো, এই যে একটা সাথে সাথে আমি ট্রেড নিয়ে ফেলতেছি যে আমি যদি মিস করে ফেলি, এটা আপনার মধ্যে কেন আসতেছে? এটা এটা আপনার মধ্যে না, এটা বেসিক্যালি সবার মধ্যেই ফিলটা কেন আসতেছে? আপনি স্টপ লস যখন ধরে রাখতেছেন, অথচ প্রফিটে গেলেই আপনার মধ্যে মনে আসতেছে যে যদি আমি প্রফিটটা না নিই যদি আবার লস হয়ে যায়, তা আপনার মধ্যে এই জিনিসটা কেন কাজ করছে? এটা তো আপনাকে কেউ বলে দেয় না যে তুই এরকম কর। এটা আপনার মধ্যে এই জন্যই কাজ করতেছে যে আপনার ব্রেনটা ওভাবেই ডেভেলপড। আপনার, আমার, এ করিম, রহিম, জব্বার, শফিক, সবার সবার ব্রেনে একইভাবেই আপনার সেট আপ করা বা সেট আপ হয়ে আসছে যুগে যুগে। ব্রেনটা আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। মানুষের যে একটা একটা রিয়াকশন সিস্টেম, এটা কিন্তু যুগে যুগে ডেভেলপড হয়ে আসছে। ধরেন আপনার ভয় যখন মনে হচ্ছে যে বাঘ আসছে, তখন আপনি কি করবেন? আপনি শেল্টারে যাবেন, আপনি তো আর বাঘকে অ্যাটাক করতে যাবেন না নাকি? যদি আপনি অ্যাটাকিং সিস্টেমটা জানেন তাহলে আলাদা ইস্যু, বাট বেসিক হচ্ছে যে আপনি তখন একটা শেল্টারে যাবেন। আপনার মধ্যে তখন কাজ করবে যে কিভাবে এটাতে বাঁচা যায়। এইটা আপনাকে কে শেখালো? এই যে সার্ভাইভাল একটা টেন্ডেন্সি কে শেখালো? এটা কিন্তু যুগে যুগে আপনার ব্রেন এভাবে শিখছে। তা আমার বলার মূল কারণ হচ্ছে কি যে আপনি এসব কারণে এই যে আপনার ব্রেনটা যেভাবে ডেভেলপড, আপনি যেভাবে ডিসিশন নেন, এটা আসলে হিউম্যান নেচারই এরকম। নাইনটি ফাইভ পার্সেন্ট লুজ করতেছে, কারণ কি? এটা তো স্বাভাবিক না। পঁচানব্বই পার্সেন্টই হারতেছে বা মোর দ্যান that হারতেছে, এটা তো সুইটেবল না। এটা এটা কারণ কি? এটার কারণ একটাই যে মানুষের ব্রেনটা যেভাবে ডেভেলপড ওইভাবে আপনি যদি ট্রেড করেন, ওইভাবে আপনি ট্রেড করলে আপনি হারবেন, সোজা হিসাব। এবং আপনাকে এই জায়গায় কেউ ইনপুটও দেওয়ার নাই, দিতে পারবে না আপনাকে। আপনি যদি আমাকে মাঝে মাঝেই আমি মেসেজ পাই, ভাইয়া আমাকে কোর্স করান, তা আমি জানি যে এসব কোর্স করে কোনো লাভ নেই, মূলত আমি তাকে কিছুটা গাইড দিই, কিছুটা মানসিকভাবে বলি, কিন্তু ফাইনালি আমি জানি যে এগুলো করে কোনো লাভ নেই। হয়তো সে কিছুটা বেসিক জানলো বা অ্যাডভান্স জানলো বা সে কিছুটা টেকনিক্যালি অ্যাডভান্সড হলো, কিন্তু তার মানসিকতা যেটা, এটা কিন্তু আমি ইনপুট দিতে পারতাম বা সম্ভব না, এটা কেউই দিতে পারে, ওই জায়গাটাতে ইনজেক্ট করা সম্ভব। ওই জায়গাটাকে আপনাকে নিজে নিজেই জানতে হবে, বুঝতে হবে এবং ইনজেক্ট করতে হবে। তা এখানে তারপরেও গাইডেন্সের মাধ্যমে আপনার আপনার নিজেকে সচেতন করতে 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 একটা মডিফিকেশান আসে, এটা একটা বিষয়। তা সেটার জন্য আপনার ফেল করাগুলোকে আপনি যেই বছর ধরে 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 আপনি যে ফেল করতেছেন, এটাকে আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে এগুলো এই এই ফেইলিং সিস্টেমটাকে আপনাকে বুঝতে হবে, এর এবিসি বুঝতে হবে যে আপনি এটা ফেল করলেন কেন করলেন, কালকে আবার ফেল করলেন কেন করলেন। এখন আপনি এগুলো যে আবার বুঝতেছেন, আপনি কি ওই সময় কি একটা সিস্টেমে আছেন নাকি বারবার সিস্টেম চেঞ্জ করছেন, তাহলে কিন্তু আর বোঝার কোনো মানে ওতে কোনো লাভ নেই। কারণ আপনি একটা সিস্টেমে স্টিক করে আপনার ফেইলিং সিস্টেমটাকে কমপ্লিটলি বুঝতে হবে। এর সাথে আপনার সাইকোলজিটা কি, আপনি কেন ওই জায়গায় পার্টিকুলারলি ওই ডিসিশনটা নিয়েছিলেন, ফলে আপনার মধ্যে এই ধরনের এই ফেলটা আসছে, এটা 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 কি কারণে হয়েছিল, এই যে একটা আপনার মধ্যে ওই সময় কি কাজ করছিল ওই সময় আপনি, এটা আপনার অনেস্ট হতে হবে, অনেস্ট হয়ে আপনাকে লিখতে হবে, আপনাকে ওটা ফিগার আউট করতে এবং ওই ইনপুটগুলোকে আপনাকে আস্তে আস্তে প্যাটার্ন ডেভেলপ করে ফেলতে হবে আপনার, যে আপনার ওই ভুল যে করতেছে ভুলগুলো কেন করতে, ওর প্যাটার্নটা কি এবং ওই প্যাটার্নটা কিভাবে চেঞ্জ করা যায়। তা এটা একদিনে হয় না, এটা এটা আপনাকে রেকর্ডিং করতে হবে। ওভারঅল আপনার যে ট্রেডিং সিস্টেমটা আপনি ফলো করতেছেন পার্টিকুলার ওই সিস্টেমটার সাথে লেগে থেকে করতে হবে। তাই এটা খুবই ডিফিকাল্ট, এর কারণেই কিন্তু ওভারঅল আপনারা ফেল করবেন। ওভারঅল আমরা ফেল করে আসছি লং টার্ম, এবং এই ইন্ডাস্ট্রিতে যারা আসবে তারা ফেল করতে থাকবে, এটাই এই কারণেই। তাই এটা থেকে বাঁচার জন্য বন্ধুরা আপনারা যে আসলেই আপনাদের মধ্যে অনেকেই আছেন যে আসলেই শিখতে চান, আসলেই আপনাদের আগ্রহ আছে এবং আপনারা বিষয়টাতে খুবই আগ্রহী, বিশেষ করে ট্রেডিং এর বিষয় বলতাম। তা এখানে ডিসকারেজিং যেটা, যে আপনি ফেল করবেন, এখন সিদ্ধান্ত আপনার যে আপনি এই ফেলিংটাকে স্ট্রাকচারে আনবেন কিনা এবং এটা থেকে শিখবেন কিনা, এবং আপনার সাইকোলজি জানার আগ্রহ আপনার আছে কিনা, যে আপনি ব্যক্তিগতভাবে কি কে কেন কি করতেছেন এবং সেখানে কোন জিনিসটার কারণে কি করতেছেন এবং সেটাতে কি কি মডিফিকেশন আনলে ওই জিনিসগুলোকে আপনি সিস্টেমাইজ করতে পারেন, ফল্টগুলোকে সরায় ফেলতে পারেন, আপনি নিখুঁত হতে পারেন আরো। তা আশা করি বন্ধুরা সাইকোলজিক্যাল এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং আপনারা ভবিষ্যতে এটা থেকে শিখবেন এবং প্রকৃত প্রপার যে ওয়েটা সেই ওয়েতে জার্নালিং করা শিখবেন, মন মানসিকতা কিভাবে ইম্প্যাক্ট করতেছে এবং সেটা থেকে কিভাবে আপনি নিজেকে পরিবর্তন করে একটা প্রফিটেবল সিস্টেম দাঁড় করাতে পারেন, এটা তো মনোযোগ দিতে পারবেন। সে তো বন্ধুরা ভালো থাকবেন, পরের ভিডিওতে কথা হচ্ছে, সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।